ভুলে ভরা আমার জীবন প্রতিটি পৃষ্ঠায় তার অসংখ্য বানান ভুল এলোমেলো জ্যোতি চিহ্ন কোথাও পরনি ঠিক সুস্থ অনুচ্ছেদ আমার জীবন সেই ভুলে ভরা বই পুর দেখা হয়নি কখনো প্রতিটি পাতায় তাই রাশি রাশি ভুল ভুল কাজ ভুল পদক্ষেপ আমার জীবনে আগা গোড়া ভুলের গণিত এই ভুল অঙ্ক আমি সারাটা জীবন ধরে কোষে কোষে মিলাতে পারিনি ফল তার শুধু শূন্য শুধু শূন্য শুধু শূন্য আমি সব মানুষের মতো মুকস্ত করিনি এই জীবনের সংজ্ঞা সূত্র আর ব্যাকরণ রচনা বইয়ে পড়া মহৎ জীবনী দেখে আমি কোনো দিন শুরু করিনি জীবন দেখেছি প্রত্যহ আমি সকালের কাজ বিকেলে কিভাবে পুরোপুরি ভুল হয়ে যায় বিকেলের কাজ রাতের আগেই মনে হয় ভুলের ধুলোতে ছেয়ে গেছে আমার জীবন এই ভুলে ভরা দিন রাত্রির কবিতা অসংখ্য ভুলের ও পাথর হয়েছে তার জমা। আমার জীবন একখানি সরচিত ভুলের আকাশ আমি তার কাছ থেকে কুড়াই দুহাত ভরে কেবল স্বপ্নের হারগো